বলে দিচ্ছি। গতকাল সামশেরগঞ্জ থানা বিকেলের দিকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পায়। সেই সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ধুলিয়ান যে ঘোষপাড়া কলাবাগান ঘাট আছে, সেই ঘাটে দুজনকে ডিটেন করা হয়। তৈমুর শেখ আর ফরিদা বিবি, দুজনের বাড়ি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর থানা, জেলা মালদা। এবং তারপরে তাদেরকে সার্চ করা হয়। তাদের কাছ থেকে সার্চ করে টোটাল 399 পিস 500 টাকার জাল ভারতীয় নোট পাওয়া যায়। তার মূল্য, মানে তার মূল্য হলো 1,99,500 টাকা। এবং তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। আজকে তাদেরকে 5 দিনের পিসি পুলিশ কাস্টডির জন্য মহামান্য আদালতের কাছে পাঠানো হবে।
কোন অবস্থায় ছিল তারা?
এবং কোথা থেকে নিয়ে আসছিল স্যার? এটা এখনও পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা প্রাইমারি যেটা পেয়েছি, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা কোথা থেকে কালেক্ট করেছে এখনও সেটা আমাদের তদন্ত সাপেক্ষ। এবং এটা নিয়ে এসেছিলো এখানে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে।
এর আগেও কি?